ছেড়ে দাও।
হে গাইস, দেখতে দেখতে একদম দোরগোড়ায় এসে পৌঁছে গেছি। পিছনের কিন্তু কোনো রাস্তা নেই। প্যাকিং একদম কমপ্লিট হয়ে গেছে, গাড়িতে লোডিংও কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু বেরোনোর পালা। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ আছি। শরীর সুস্থ আছে কিন্তু মনটা খারাপ। ওই যে নিজের বাড়ি ঘর ছেড়ে অন্যের বাড়ি গিয়ে পড়ে থাকতে হবে, এটাই হচ্ছে সমস্যা। নিজের ঘর বাড়ি, আত্মীয় স্বজন, নিজের পরিজন সবাইকে ছেড়ে অনেকটা দূরে গিয়ে থাকতে হয়। অন্যের লাইফটা কেমন আমি জানি না, কিন্তু আমার লাইফটা সত্যি অন্যরকম। যতটা স্মুথনিংভাবে আমার লাইফটা চলছে, যতটা সুন্দর ক্যামেরার সামনে দেখা যাচ্ছে, আসলে কিন্তু ততটা সুন্দর নয়। তবে হ্যাঁ, সবসময় কিন্তু আমি সুন্দর জিনিসটাই ক্যামেরার সামনে তুলে ধরতে চেয়েছি। শুধু আমি নয়, প্রত্যেকটা মানুষই চায় তার ভালো দিকটা, তার সুন্দর দিকটা সবসময় কিন্তু ক্যামেরার সামনে সবার সামনে আনতে চায়। তো যাই হোক, আমিও সেটা চেষ্টা করি। আর সকাল সকাল চলে এসেছি কিচেনে। সেখানে কিন্তু প্রথমে আমি চা করলাম, সবাইকে চা দিলাম, তারপরে একটু ব্রেকফাস্টে রেডি করেছিলাম, ব্রেকফাস্ট করা হয়েছে। তারপর কিন্তু দেখো রান্নাবাড়া চলছে। আসলে কি বলতো, আমি হচ্ছে ছোটো মাছ খেতে পছন্দ করি, তো আমার শ্বশুরমশাই মাঝে মধ্যে আমার জন্য ছোটো মাছ নিয়ে আসে। তো যাই হোক, আজ ছিল ওই ল্যাঠা মাছ। আর ল্যাঠা মাছটা আবার মা খায় না, তার জন্য মার জন্য অন্য অন্য মাছ রান্না হচ্ছিল। এই যে এটা হচ্ছে, তোমরা কি মাছ বলো জানি না, তো যাই হোক এটার ঝাল করা হবে। আর ল্যাঠা মাছ দিয়ে আমি ঝিঙে দিয়ে রান্না করেছি, একটু ঝোল করেছি, আর হচ্ছে চচ্চড়ি করেছি, আর একটা তেতো করেছি কিন্তু। তো যাই হোক, এইগুলো ছিল রান্না বাড়া, দুপুরে রান্না বাড়া। আর এদিকে চলছিল আবার প্যাকিং, কারণ সমস্ত কিছু প্যাকিং করতে হবে। এত দূরের রাস্তা, কোনটা ছেড়ে যাব কোনটা নিয়ে যাব কিছুই বুঝতে পারি না। আর হচ্ছে ছেড়ে গেলে আর নেওয়াও যাবে না, ছোটো ছোটো বাচ্চাদের জিনিস। আর আমি যদি ছেড়ে আসি না, এর পরে গেলে আর আমার বাচ্চাদের সেটা হয় না, ছোট হয়ে যায়। তো কোনটা নেব কোনটা কি করব এই করতে করতেই চলে যায়। সত্যি বলতে কি জানো তো, মানে বাচ্চাদের আমি যদি এইখানে রেখে যাই, যদি ওখানে চলে যাই, ওই ছ মাস লেগে যায় আবার আস্তে আস্তে, ছ মাসে গিয়ে আর সেটা আর পরাতে পারি না। এরকম করেই না আমার ছেলে মেয়েদের অনেক জামা কাপড় বাদ দেওয়া হয়েছে, হয় না তো কি করে পরাবো, ছোট হয়ে যায়। আর আমার মেয়ের না গ্রোথটা একটুখানি বেশি, ওর হচ্ছে একটা জিনিস কেনার দু মাস পরে আর সেটা হয় না। মানে ও একটু হেলদি, একটু লম্বা, মানে ওর বয়সী যারা আছে সব্বার থেকে কিন্তু অনেকটাই লম্বা। তো যাই হোক, এই যে দেখো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। বড় হাঁড়ির ভাতটা না ওই গ্যাসে হতে অনেকটা সময় নিয়ে নেয়, তার জন্য আমি ভাতটা সবসময় বড় ওভেনে বসাই। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ছোট ওভেনগুলোতে আমি কিন্তু তরকারিগুলো রান্না করছিলাম আস্তে আস্তে করে। আর হচ্ছে কি বলতো, এই ওভেনের একটু প্রবলেমও আছে আমাদের ঘরে, মানে এই বড় যে ওভেনটা আছে এদিকের, এটা না মানে গ্যাস ভালো করে মানে বেরোচ্ছে না, আগুনটা ভালো করে জ্বলছে না, এই জন্য আরও একটু প্রবলেম হচ্ছে। এটা কিন্তু আমি নিম পাতা দিয়ে ভেজেছি। এখানে আলু আছে আর ঝিঙের হচ্ছে চোচাটা আছে সেটা ভালো করে কুচে দিয়ে কিন্তু নিম পাতা দিয়ে ভেজেছি। হেভি লাগে খেতে, কিন্তু তোমরা একবার খেয়ে দেখতে পারো। সেন্টটা এত সুন্দর হয় নিম পাতা কুচি করে দিলে যে মানে তোমরা ভাবতেও পারবে না এত টেস্টি হয়। তো অল্প নিম পাতা দেবে যাতে বেশি তেতো না হয়, হালকা তেতো হয় আর একটা নিম পাতার সেন্ট বের হয়। সত্যি কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ একটা সুন্দর সেন্ট বের হয় নিম পাতার। তো যাই হোক, রান্না বাড়া কিন্তু একদমই কমপ্লিট, এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো এবার কিন্তু খেয়ে দিয়ে আমরা কিন্তু প্যাকিং স্টার্ট করে দেবো, কারণ ওই আমাদের কাছে একদমই সময় নেই। আর আজকের মধ্যেই কিন্তু আমাদের সমস্ত কিছু রেডি করে রাখতে হবে, কারণ আমরা একদমই ভোরবেলায় বেরোবো।
আরও এক
একটা প্রবলেমের জন্য কিন্তু আজকেই সমস্ত কিছু রেডি করে রাখতে হবে, কারণ আমাদের বাড়ির সামনে কিন্তু গাড়িটা আসে না, প্রায় এক কিলোমিটার দূরে গাড়িটা রাখতে হয়, তার জন্য একটু প্রবলেম হয়ে যায়। তার জন্যই সমস্ত কিছু আজকেই রেডি করে নিতে হবে, না হলে ওই অত দূর বারবার করে ব্যাগ নিয়ে যেয়ে মানে অনেকটাই লেট হয়ে যাবে। সকাল সকাল না বের হলে কিন্তু আমরা আবার অত দূরে পৌঁছাতে পারবো না, এটাও একটা সমস্যা। আর কলকাতার জ্যাম তো তোমরা জানোই, তিন চার ঘন্টা কলকাতাতেই লেগে যায় জ্যাম পেরোতে। তো তার জন্য যদি সকাল সকাল বেরোনো যায় তাহলে একটু জ্যামটা কম পাওয়া যায়। তার জন্যই দেখো আমরা চেষ্টা করছি যে রাত্রেবেলায় সমস্ত কিছু রেডি করে রাখবো একদম। জানোই তো আমার বাচ্চাগুলো শুয়ে শুয়ে গাড়িতে আসে, সিট টিট একদম সরিয়ে বিছানা করে দেয় তোমাদের দাদাভাই। কারণ কতক্ষণ বাচ্চারা মানে একভাবে থাকবে, আমরা নয় বড়রা বসে যাই, কিন্তু বাচ্চারা কি সবসময় বসে বসে যেতে পারে অত দূরের রাস্তা? তো প্রায় ওই বারো তেরো ঘন্টা লেগেই যায়, তাই না? তো অতক্ষণ একটা বাচ্চার পক্ষে সম্ভব নয় বসে থাকা। তো ওদের না একদম বিছানার মতো সিট টিট সরিয়ে বিছানা করে দেওয়া হয়, ওরা কিন্তু একদম ঘুমিয়ে আসে। আমার বাচ্চারা কিন্তু গাড়িতে উঠলে কোনো প্রবলেম করে না, গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই কিন্তু একদম ঘুমিয়ে পড়ে। তো ওদের যদি বিছানা করে দেওয়া যায় না তাহলে ওরা একদম মানে সুন্দরভাবে চলে আসে। তো যাই হোক, এই যে দেখো প্যাকিং ট্যাকিং করা হয়ে গেছে, আমাদের দুজনে মিলে প্যাকিং করেছি। আর এবারে হচ্ছে এগুলো সমস্ত কিছু কিন্তু নিয়ে যাবে ওই গাড়ির কাছে, আমি বললাম একটু দূরে আছে গাড়িটা, তার জন্যই নিয়ে যাবে। আর উনি হচ্ছে আমার কাকা শ্বশুর মশাই, আর ও তো চিনতেই পারছো আমার দেওর। আর এদিকে তোমাদের দাদাভাই আছে আর বাবু আছে। বাবু তো কিছুতেই কোল থেকে নামবে না, ভাবছে হয়তো ব্যাগ ট্যাগ নিয়ে কোথাও চলে যাচ্ছে, তাই জন্য নামছে না কোল থেকে। যাই হোক, ওর কাকাই সব করে দিচ্ছে। এই যে কি একটা লাইফ ফেস করছি আমি, তাই না?
সত্যি
আমি নয়, মানে আমার মতো অনেকেই আছে ফেস করছে যাযাবরের মতো। এখানে কিছুদিন, সেখানে কিছুদিন, এখানে ঘর গোছাচ্ছি, সেখানে ঘর গোছাচ্ছি, নিজের ঘর পড়ে আছে ধুলোবালি, অন্যের ঘর ডেলি পরিষ্কার করতে হচ্ছে। তো কি একটা লাইফ না? হ্যাঁ, নিজের ঘর গোছাতে পারছি না, নিজের ঘরে কিছু সাজাতে পারছি না, যেখানে থাকি সেখানেও কিছু সাজাতে পারছি না, সেখানেই বা কী করে সাজাবো, তাই না? সেই জিনিসগুলো ধরো একটা ভালো জিনিস কিনে আমি শোপিস কিনে সাজালাম, সেই জিনিসটা তো আমাকে আনতে হবে, সেখান থেকে ফেলে আসতে পারবো না। আর এত দূরে গিয়ে গিয়ে থাকা হচ্ছে যে সেই জিনিসটা আনার মতো পরিস্থিতি হয়ে ওঠে না, এত দূর থেকে কি করে আনবো? আগে যখন রাজস্থানে ছিলাম, বিকানিরে ছিলাম, প্রথম প্রথম যখন আমি কোয়ার্টারে যাই, কত জিনিস কিনেছিলাম আমি ঘরের জন্য, জানো তো? এত কিছু শোপিস কিনেছিলাম, বড় বড় ফ্লাওয়ার ভাস ছিল, তারপরে কর্নার র্যাকগুলো ছিল কি সুন্দর করা করা। তো কিছুই আনতে পারিনি।
তারপরে ছোটো ছোটো ফ্লাওয়ার ভাসও কিনেছিলাম, ফ্লাওয়ার ভাসগুলো একটাও আনতে পারিনি। অত দূর থেকে কি করে আনবো? সমস্ত কিছু সেখানে ফেলে দিয়ে চলে আসতে হয়েছে, ছেড়ে দিয়ে চলে আসতে হয়েছে। তো ভীষণ কষ্ট হতো। তো তারপর থেকে যখন আমি তারপরে আবার যখন কোয়ার্টারে গিয়েছি রাজস্থানে আলওয়ারে, তখন কিন্তু আমি কিচ্ছু কিনিনি, কিচ্ছু না, একদম সিম্পলভাবে ঘর সাজিয়ে রেখেছি, কারণ এত দূর থেকে আমি আনতে পারবো না। তখন কিন্তু ভীষণ খারাপ লাগে যে এত টাকা দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস কিনেছি ঘর সাজানোর জন্য, সেই সমস্ত কিছু ফেলে চলে আসতে হয়েছে। তো তারপর থেকে আমি আর কিছু কিনতাম না। আর দেখো যখন নতুন নতুন বিয়ে হয়েছে কোয়ার্টারে গিয়েছি, তখন না সবারই একটা মানে ইচ্ছে থাকে যে ঘরটাকে এরকম করে সাজাবো, এটা এখানে থাকবে, ওটা ওখানে থাকবে। তো চেষ্টা করেছিলাম সেরকমভাবে সাজানোর, এটা কেনার, সেটা কেনার। তো কিনে যে আসার সময় এত কষ্ট হয়েছিল। প্রায় আমি দেড় বছর ওখানে ছিলাম। দেড় বছর থাকার পরে সমস্ত কিছু ফেলে দিয়ে চলে আসতে হয়েছিল, ভীষণ কষ্ট হয়েছিল, কিন্তু করার কিছুই ছিল না। আসতে হবে তো আসতেই হবে, আমাদের যা নিয়ম তা তো পালন করতেই হবে, তাই না? তো যাই হোক, রাত্রে ছিল ওই যে চিকেন, চিকেন কষা রান্না করব, আর সঙ্গে হচ্ছে বাটার তাওয়া নান এই যে আমি করছি। আমার শ্বশুরের আবদার ছিল মানে নান খাবে। তো সত্যি কথা বলতে কি নানটা না ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু খেতে হয়। তো আমি বলেছিলাম যে আমি একদিকে ভাজি আর একদিকে খাক। তো শাশুড়ি মা বলল, মা বলল যে হচ্ছে না না সবাই একসাথে খাবো। আর দেখো এটা কিন্তু একটা একটা করে ভাজতে অনেকটা সময় নিয়ে নেয়, তো সকলের জন্য ভাজতে গেলে অনেকটাই সময় নেবে, তাই না? তো এক দেড় ঘন্টা হয়ে গেছিলাম ভাজতে ভাজতে। আর হচ্ছে এই যে দেখো ভেজে ভেজে রেখেছিলাম, কি সুন্দর ফুলেছিল। আর যখন আমি প্লেটে সার্ভ করি না তখন একদম চিপসে গেছিলো, কারণ একটার পর একটা রেখে আমি চেপে ঢেকেছিলাম গরম রাখার জন্য, কিন্তু তবুও না মানে ঠান্ডা হয়ে গেছিলো। আর ঠান্ডা হয়ে গেলে না এটা একদমই টেস্ট লাগে না। আর যদি গরম গরম থাকে তো পিছনের দিকে ক্রিস্পি আর সামনের দিকে একদম মানে স্পঞ্জি, এত টেস্টি লাগে গরম গরম। কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, একদম ভালো লাগে না। তো খাওয়ার সময় অতটা টেস্টি লাগেনি কারণ ঠান্ডা হয়ে গেছিলো। এতগুলো লোকের জন্য ভেজে একসঙ্গে খাওয়াটা অনেকটাই টাফ হয়ে যায়, তাই না? তো যদি ভাজার সঙ্গে সঙ্গে খাওয়া যায় তাহলে কিন্তু এটা ভীষণ টেস্টি লাগে। এটা ছিল তাওয়া বাটার নান। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।